আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালবেলা ঘুম থেকে উইঠা দোকানে আসলাম। দোকানে আসার পরে তো যাই হোক, এক বড় ভাই বলছে যে চলেন আজকে এক জায়গায় একটু ঘুরে আসি। তো পরে এক জায়গায় চা খাইতেছিলাম, এক চাচা খুব ভালো মানে চা বানায়, যদিও সেই ভিডিওটা নেওয়া হয় নাই। তো পরে চাটা খাইয়ে আসলাম।
এখন আমরা চিপস খাইতে
এখন আমরা চিপস খাইতেছি। দেখেন গ্রাম অঞ্চল তো কত সুন্দর পরিবেশ, মানে মন মুগ্ধ করার মতো। আমি যদিও ঠিক মতো বলতে পারি না। তো আসলে আমরা যারা শহরঘাটে থাকি, তো আমাদের কাছে গ্রাম অঞ্চলটা মনে হয় যে শান্তিপ্রিয় একটা জায়গা। গ্রাম অঞ্চলটা আপনারা আমরা আপনারা অনেকে যারা শহরে বেশিরভাগই থাকায়, আমরা যারা শহরে থাকি গ্রাম অঞ্চলটা দেখলে আমাদের কলজা ঠান্ডা হয়ে যায়। তো দেখ চাচা, আপনার কি অবস্থা, আপনার কেমন লাগছে?
চাচা মানিক যেমন
আপনি তো মেয়া বাইরেতেই চান না।
আমার খুব ভালো লাগছে।
মাশাল্লাহ, আমার চাচা আর অনেক ভালো লাগছে। ভালো লাগার স্বার্থে দেখেন আমার চাচা আমাদের চিপস কিনা দিছে।
অনেক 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 খুশি।
মাশাল্লাহ। আহ হ্যাঁ, হে আনন্দে।
এ আনন্দ করে চিপস খাইতেছে আমার বড় ভাই মানিক, সে আমাদের আনন্দের ঠেলা চিপস খাইতেছে।
হ্যাঁ, বাহ, এখন কি এই আনন্দ বজায় রাখলে এখন যে সে আপনার আনন্দের ঠেলায় চিপসটা খাওয়াইছে, তখন তার জন্য আপনি কি করতে পারবেন বলেন?
তার জন্য আমি দোয়া করি সামনে যাতে আবারও খাইতে পারি।
আবারও খাইতে পারেন।